চট্টগ্রামের আনোয়ারার পরৈকোড়া ইউনিয়নের সামাজিক সংগঠন সময়ের বাতিঘরের আয়োজনে প্রথমবারের মতো বাতিঘর মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 26 ডিসেম্বর সকালে রমজান আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল 10টায় শুরু হয়ে বেলা সাড়ে 12টায় শেষ হয় এই পরীক্ষা।
উদ্যোগ নিয়েছে, সেটা আমরা আসলে ওদেরকে শুরুতে অনেক সাধুবাদ আমি জানিয়েছি যে এলাকার তরুণ ছেলেরা যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এটা ওদের জন্য অনেক স্বাগতম। আসলে আমাদের
সময়ের বাতিঘরের পক্ষ থেকে আয়োজিত বৃত্তি পরীক্ষার উৎসবমুখর পরিবেশ দেখে সর্বপ্রথম আমি যারা আজকে পরীক্ষার আয়োজন করেছেন এবং যারা পরীক্ষা দিতে আছেন, আমি প্রত্যেকজনের সফলতা কামনা করছি। এবং
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এ পরীক্ষায় অংশ নেন প্রায় 300 শিক্ষার্থী। শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে এ পরীক্ষায় অংশ নেয় বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বৃত্তি পরীক্ষা নিয়ে অভিভাবকরা বলেন, এরকম বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি উৎসাহ উদ্দীপনা আরও বেড়ে যাবে। পরিশেষে আমরা সকল পরীক্ষার্থীদের সফলতা কামনা করি।
পরীক্ষা দেয় এটা আঁরাত্তে বেশি ভালা লাগের, বেশি গম লাগের। জনগণ লইয়েরে, গার্জিয়ান লইয়েরে, বেগ্গুন লইয়েরে আইস্যি যে আঁরাত্তে বেশি ভালা লাগের। এহন আঁরা আইস্যি যে এটা মাদ্রাসাত্তুন, বুঝছেন?
নতুন প্রজন্মের জন্য অত্যন্ত মেধার একটা বিকাশ ঘটাবে বলে আমি মনে করি। অত্যন্ত সুন্দরভাবে আজকে যে পরীক্ষার হল পরিচালনা হচ্ছে।
এখানে এসে আমার সময়ের বাতিঘরের সকল সদস্যবৃন্দকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এরকম একটা সুন্দর একটা আয়োজন করার জন্য এসে।
কেন্দ্রীয় সচিব মোজাহের মিয়ার নেতৃত্বে পরিদর্শনে আসেন পরৈকোড়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মুর্শিদুল আলম, মাহাতা তাজবিদুল কোরআন একাডেমির পরিচালক মাওলানা ওহিদুল হক, মাহাতা উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক আশরাফ আলী। সংগঠনটির সভাপতি মইনুল হেলাল জানান, এবারের আয়োজনের মধ্য দিয়ে আমাদের এ যাত্রা শুরু। পরবর্তীতে আরও বড় পরিসরে এর ধারাবাহিকতা বজায় রাখতে চায়।
ঐতিহ্যবাহী সংগঠন সময়ের বাতিঘর কর্তৃক আমাদের বাতিঘর মেধাবৃত্তি 2024-এর এই আয়োজন, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে এখানে প্রত্যেক শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, প্রত্যেক অভিভাবকও খুব আন্তরিক ছিল এবং প্রত্যেক প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে আমরা খুব আন্তরিক পেয়েছি। এবং দীর্ঘদিন ধরে আমাদের সদস্যরা যেভাবে পরিশ্রম করেছে, আসলে সবার শুকরিয়া জ্ঞাপন করছি। প্রত্যেকে অনেক কষ্ট করে আসলে আমরা এটা আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ আমরা সফল। এখানে প্রত্যেকেই উপস্থিত হয়েছে, প্রত্যেক টিচারদের যে আন্তরিকতা।